দিতে হবে বানিয়ে, না হলে তো তুমি আবদার করবে যে আমি বাইরে খাবো, বলো। বাকিরা যারা আছে একটু কমেন্ট করো, একটু লাইক ডান করে দিও সবাই। জানি না তোমরা চুপচাপ আছো কেন, বুঝতে পারছি না, হয়তো তোমরা মেসেজ করবে না। হ্যাঁ তোমাদের বাড়ি যাবো শিবম, যাবো। এখন যেতে পারছি না, এখন তো আমি পড়াশোনা করছি, তুমিও পড়াশোনা করো ভালো করে, অনেক বড় হয়ে যাও। তারপর হচ্ছে যখন কলকাতা যাব, যদি কোনো কাজে যাই কলকাতা, তখন তোমাদের বাড়ি চলে যাব। তুমি যা বলবে বানিয়ে দেবো। তোমার মা তো টাইম পায় না, তখন আমাকে বলবে, আমি তো ফাঁকাই থাকবো, তখন তুমি বলবে আমাকে যে মাসি এটা খাবো বানিয়ে দাও, অবশ্যই বানিয়ে দেবো আমি। এখন যেতে পারছি না শিবম, এখন একটু পড়াশোনার চাপে আছি। কোনোদিন যাবো তোমাদের বাড়ি। তুমি একটা পঁচিশে ডিসেম্বরের মডেল বানিয়েছিলে না, বললো তোমার মা সেটা আমাদের সারপ্রাইজ দিয়েছে, খুব সুন্দর হয়েছিল। না না এক্ষুনি আসো বাবা, এক্ষুনি যাবো। আচ্ছা শিবম, এখন যেতে পারবো কি করে বলো, কলেজে তো ছুটি দেবে না আমাদের, কলেজে ছুটি দেয় না শিবম। তোর মাকে জিজ্ঞাসা করবে যে মাসি বলছিল যে তাদের নাকি ছুটি দেয় না, তোর মাও ছুটি পায় না। যখন কলকাতা কাজে যাব তখন ওখানে ওখান থেকে তোমাদের বাড়ি চলে যাব। তোমার মায়ের সঙ্গে ফোন করব, ফোন করে তোমার মায়ের বাড়ি চলে যাব, তোমরা যেখানে আছো।
আমার ফোনে কিন্তু চার্জ শেষ হয়ে যাচ্ছে, চার্জ নেই আর বেশিক্ষণ, বেশিক্ষণ আর থাকতে পারবো না আজকে। হ্যালো হ্যালো বলো। ফোনে চার্জ নেই, আর বেশিক্ষণ থাকতে পারবো না, ভালো লাগছে না আর। বলো কোথায় আছো বলো।